রংপুরে জমে উঠেছে বিসিক উদ্যোক্তা মেলা। প্রতিদিন মেলায় লাখ লাখ টাকা বেচাকেনা হচ্ছে। বিসিক উদ্যোক্তাদের উৎপাদিত পাট, তাঁত, চামড়া, মৃৎ ও হস্তশিল্পের পছন্দের পণ্য ক্রেতারা কিনে নিচ্ছেন। বাজারের দামের তুলনায় একটু কমে বিসিক উদ্যোক্তা মেলায় বাহারি পণ্য বিক্রি হচ্ছে। এ পণ্য কিনতে প্রতিদিনই বিভিন্ন বয়সের মানুষের সমাগম ঘটছে বিসিক উদ্যোক্তা মেলায়। উৎসবমুখর পরিবেশে চলছে এ মেলা। নতুন উদ্যোক্তা সৃষ্টির লক্ষ্যে গত আটাশ মে রংপুর শহরের টাউন হল চত্বরের পাবলিক লাইব্রেরি মাঠে বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন অর্থাৎ বিসিক জেলা কার্যালয় রংপুরের উদ্যোগে দশ দিনব্যাপী বিসিক উদ্যোক্তা মেলা শুরু হয়। আগামী ছয় জুন পর্যন্ত এ মেলা চলবে। Rangpur town hall public library মাঠ থেকে Shuvoo Khan, হৃদয়ে বাংলাদেশ একাত্তর।